Banipith Sikshangan-এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা Class 12 বা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাস এই জায়গাটা পাঠ্য হিসেবে রয়েছে, তো সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ 33টা এমসিকিউ বা ছোট প্রশ্ন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সবকটা প্রশ্নই কিন্তু ইনফরমেশন বেসড প্রশ্ন, যেমন প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে। এই প্রশ্নগুলো করলে আশা করছি তোমরা পরীক্ষায় অনেক কিছু কিন্তু কমন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। 1 নম্বর প্রশ্ন, বাঙালির ইতিহাস আদি পর্ব এই গ্রন্থের লেখক কে? অ্যান্সার নিহার রঞ্জন রায়। 2 নম্বর, দাবা খেলার প্রচলন বাংলাদেশে কবে হয়েছিল? দশম একাদশ শতকের পূর্ববর্তী কালে। 3 নম্বর, কলকাতায় প্রথম হিন্দু মেলা আয়োজিত হয় কবে? 1867 সালের এপ্রিল মাসে ঠাকুর পরিবারের সহযোগিতায় বা উদ্যোগে। 4 নম্বর, জাপানের জাতীয় খেলা কি? অ্যান্সার কুস্তি। 5 নম্বর, মহাভারতের যুগের পর ভারতের শ্রেষ্ঠ মল্লযোদ্ধা কারা? অ্যান্সার সোরাব এবং রুস্তম। 6 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতে কুস্তির চর্চা শুরু হয় কোথায়? অ্যান্সার বরোদায়। 7 নম্বর, গোবর গুহর নাম জনপ্রিয় যে খেলার কারণে? অ্যান্সার কুস্তি। 8 নম্বর, গোবর গুহর প্রকৃত নাম কি? অ্যান্সার যতীন্দ্রচরণ গুহ। 9 নম্বর, ভারতবর্ষে ফুটবল খেলার প্রবর্তন হয় কাদের দ্বারা? অ্যান্সার ব্রিটিশ সেনাবাহিনীর দ্বারা। 10 নম্বর, বাংলা তথা ভারতবর্ষের প্রথম ফুটবল ক্লাব স্থাপিত হয় কবে? ক্লাবটার নাম কি? স্থাপিত হয়েছিল 1872 সালে, ক্লাবটার নাম ছিল ক্যালকাটা এফসি। 11 নম্বর, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর নাম স্মরণীয় হয়ে রয়েছে কেন? ভারতীয় ফুটবলের ইতিহাসে স্মরণীয় হয়ে রয়েছে তার নাম। 12, ক্রিকেট খেলার জন্মভূমি কোন দেশ? অ্যান্সার ইংল্যান্ড। 13, বাংলার ক্রিকেটের জনকরূপে পরিচিত কে? অ্যান্সার সারদা রঞ্জন রায়চৌধুরী। 14 নম্বর, ক্রিকেটের নিয়ম কানুন বিষয়ক প্রথম বাংলা বই ক্রিকেট খেলা এটা লিখেছিলেন কে? অ্যান্সার সারদা রঞ্জন রায়চৌধুরী। প্রশ্নের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে আমার তরফ থেকে কিন্তু অনলাইন ক্লাসেস প্রোভাইড করা হয় তোমাদের জন্য। তোমরা যে পশ্চিমবঙ্গে যে প্রান্তেই বসে আছো না কেন সরাসরি আমার সঙ্গে লাইভে এসে ক্লাস করতে পারো। তো 12-এর পরের সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টার, সেখানে কিন্তু লেখা প্রশ্নের উত্তরের ব্যাপার আছে, কোয়েশ্চেন অ্যান্সার কীভাবে লিখবে সেটা শিখতে হবে, খুব ভালো করে সাজেশন সহযোগে পরীক্ষা দিতে হবে। সেই জন্য আমার সঙ্গে অনলাইনে সরাসরি ক্লাস করার জন্য যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে। আমার তরফ থেকে লাইভে ক্লাস করানো হয়, পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশনস প্রোভাইড করা হয় এবং অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর যেগুলো লিখিত প্রশ্ন, বড় প্রশ্ন, সেগুলো লিখে দেওয়া হয়। তো সেই সুবিধাগুলো পাওয়ার জন্য যোগাযোগ করতে পারো আমার সঙ্গে এবং অত্যন্ত ন্যূনতম একটা ফিজের বিনিময়ে আমি কিন্তু তোমাদেরকে পড়িয়ে থাকি।
কলকাতার ছাত্রছাত্রীদের জন্য সুখবর, আমাদের তরফ থেকে কলকাতার কলেজ স্ট্রিটে অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হচ্ছে। যারা সরাসরি চাইছো Banipith Sikshangan-এর ম্যাডামের কাছে, অর্থাৎ আমার কাছে সামনে থেকে বসে লাইভ ক্লাস করবে এবং 11-12-এর এই যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো বুঝবে, খুব ভালো করে নিজের পড়ার অভিজ্ঞতাটাকে দৃঢ় করবে, তারা অবশ্যই কিন্তু নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কলেজ স্ট্রিট ব্যাচে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করো। 15, প্রথম ভারতীয় সাঁতারু যিনি অ্যামস্টারডাম অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন তার নাম কি? কলকাতার ডি ডি মুলজি। 16 নম্বর, কলকাতার প্রথম সুইমিং ক্লাব প্রতিষ্ঠিত হয় কোথায়? অ্যান্সার কলেজ স্কোয়ারে। বর্তমানেও কলেজ স্কোয়ারে আমরা যে সুইমিং ক্লাবটা দেখি আর কি, যে পুলটা দেখি, সেটার কথা এখানে বলা হচ্ছে। 17 নম্বর, প্রথম বাঙালি সাঁতারু হিসেবে জনপ্রিয় কে? অ্যান্সার মিহির সেন। 18 নম্বর, 1958 সালের 27শে সেপ্টেম্বর প্রথম ভারতীয় সাঁতারু হিসেবে সাঁতরে ইংলিশ চ্যানেল পার করেছিলেন কে? এটারও অ্যান্সার মিহির সেন। 19 নম্বর, সরকারিভাবে ভারত প্রথম অলিম্পিকে যোগ দিয়েছিল কবে? অ্যান্সার 1928 সালে। 20 নম্বর প্রশ্ন, 1928 সালের অ্যামস্টারডামে অনুষ্ঠিত অলিম্পিকে ভারত যে খেলায় স্বর্ণ পদক লাভ করেছিল? অ্যান্সার হলো হকি খেলা। 21 নম্বর, গোল কার আত্মজীবনী? ভারতের অন্যতম বিখ্যাত হকি খেলোয়াড় ধ্যানচাঁদের আত্মজীবনী হলো গোল। এটা নিয়ে কিন্তু একটি হিন্দি সিনেমাও হয়েছে এই সাম্প্রতিককালে, অক্ষয় কুমার অভিনীত সিনেমা। 22 নম্বর, বর্তমানে যে টেনিস খেলা হয় তার আবিষ্কার করেন কি? অ্যান্সার উইংফিল্ড নামক এক ইংরেজ। 23 নম্বর, রামায়ণ অনুসারে দাবা খেলার স্রষ্টা ছিলেন কে? অ্যান্সার রাবণের স্ত্রী মন্দোদরী। 24 নম্বর কোশ্চেন, লৌহ মানব কার উপাধি? অ্যান্সার নীলমণি দাস। 25 নম্বর কোশ্চেন, একই বছরে 5টি মহাসাগরে সাঁতার কাটার বিরল খ্যাতি অর্জন করেন কে? অ্যান্সার মিহির সেন। 26 নম্বর কোশ্চেন, টিন is এই শব্দটা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হলো টেনিস খেলা। 27 নম্বর, চর্যাগীতিতে যে খেলার উল্লেখ আছে তার নাম কি? অ্যান্সার দাবা। 28 নম্বর, বাঙালির সার্কাস এই গ্রন্থের লেখক কে? অ্যান্সার অবনীন্দ্র কৃষ্ণ বসু। 29 নম্বর, প্রিয়নাথ বসুর সার্কাস দলের নাম কি ছিল? Answer great Bengal circus. 30 নম্বর, বাঙালির প্রথম সার্কাস দলের নাম কি? Answer national circus. 31 নম্বর, ভারতে প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় কোথায় এবং কবে? মহারাজ নৃপেন্দ্র নারায়ণের চেষ্টায় 1892-94 এর মধ্যে। 32, 5000 বছর আগেকার কুস্তির ছবি খোদাই করা পাথর পাওয়া গিয়েছিল কোথায়? 1938 খ্রিস্টাব্দে পাওয়া গিয়েছিল মেসোপটেমিয়ায়। এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন রূপে প্রসিদ্ধ। 33 নম্বর, ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত যে খেলার জন্য বিখ্যাত? সঠিক উত্তর হলো কুস্তি। তো মোটামুটি এই 33টা প্রশ্ন এখান থেকে দিলাম। এছাড়াও তোমরা টেক্সট ধরে ধরে পড়বে, আরও প্রচুর ছোট ছোট ইনফরমেশন কিন্তু টেক্সটে রয়েছে। টেক্সট ধরে পড়লে আশা করছি তোমরা সমস্ত কিছুই কমন পেয়ে যাবে এবং আমি যে কোশ্চেনগুলো দিলাম এখান থেকেও পরীক্ষায় বেশ গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন অবশ্যই কমন আসবে। তো আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টার থেকে কেউ যদি সরাসরি Banipith Sikshangan-এ যুক্ত হয়ে আমার কাছে পড়তে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমার তরফ থেকে অনলাইন অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। তোমাদের অফলাইন ক্লাসেস রয়েছে কলকাতার কলেজ স্ট্রিটে এবং অনলাইনে সমগ্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা আমার সঙ্গে যুক্ত আছে। খুবই ন্যূনতম একটি ফিজের বিনিময়ে আমি কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে যত্ন সহকারে পড়িয়ে থাকি। তো তোমরা যদি তোমাদের বাংলা পড়ার অভিজ্ঞতাটাকে আরও সুন্দর এবং বিজ্ঞানসম্মত করে তুলতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে Banipith Sikshangan-এর সঙ্গে সরাসরি যুক্ত হতে পারো। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।